ঝুলে রইল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ঝুলে রইল চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। গোটা দিনের শুনানির পরও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারল না সুপ্রিম কোর্ট। এই মামলায় পরবর্তী শুনানি আসন্ন বছরের জানুয়ারি মাসে। যদিও এদিন ওএমআর শিটের বিষয় নিয়ে আলোচনা করা হয়। সিবিআই, এসএসসি ও রাজ্যের আইনজীবীদের পড়তে হয় শীর্ষ আদালতের প্রশ্নের মুখে। তবে এটারও ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার ষোলো সালে গোটা প্যানেলই বাতিল করে দেওয়া হতে পারে যদি যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই না হয়। ওএমআর শিট সংরক্ষণ নিয়ে যখন রাজ্যের আইনজীবীরা বলেন যে এক বছর পরও তা নষ্ট করা যায়, তখন প্রধান বিচারপতি বলেন এটা ঠিক নয়, সাধারণভাবে কেউ সংরক্ষণ করে রাখেনি ওএমআর শিটের মিরর ইমেজ, না এসএসসি, না নাইসা, না স্ক্যানটেক। গোপন করা হয়েছে অনেক কিছু, কিন্তু এটা স্পষ্ট যে আসল এবং স্ক্যান ওএমআর শিট এক নয়। তবে আলাদা করতেই হবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা। উল্লেখ্য, এদিন শুনানিতে এসএসসির আইনজীবী আদালতে জানান, আলাদা করে চিহ্নিত করা সম্ভব যোগ্য অযোগ্যদের। প্রধান বিচারপতি সঞ্জীব খন্না বলেন, নম্বর কারচুপি হয়েছে এবং লিখিত পরীক্ষার নম্বরও বাড়ানো হয়েছে। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, রাজ্যের সম্মতি আছে কিনা যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে। রাজ্যের আইনজীবী সোজাসুজি জানিয়ে দেন, সমর্থন রয়েছে রাজ্যের। অন্যদিকে এসএসসির আইনজীবীর উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, কেন কলকাতা হাইকোর্ট বলেছিল যে আলাদা করা সম্ভব নয়? জবাবে এসএসসির আইনজীবীর বক্তব্য, প্রক্রিয়া বেশ জটিল, তাই হয়তো এমন পর্যবেক্ষণ।